চিত্রনায়ক মান্না, আপনি কি জানেন বাংলার কিংবদন্তি এই অভিনেতা ব্যক্তিগত জীবনে কয়টি বিয়ে করেছেন? অত্যন্ত মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করা সৈয়দ মোহাম্মদ আসলাম তালুকদার ওরফে Manna পৃথিবীতে বেঁচেছিলেন মাত্র 43 বছর। চিত্রনায়ক মান্না 1964 সালের 14 এপ্রিল টাঙ্গাইলের কালিহাতী উপজেলার এলেঙ্গায় জন্মগ্রহণ করেন। ব্যক্তিগত জীবনে Manna তার কর্মজীবনের শুরুর দিকের সহ অভিনেত্রী শেলি কাদেরের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এই দম্পতির সিয়াম ইমতিয়াজ Manna নামে এক পুত্র সন্তান রয়েছে। Manna বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক হিসেবে বিভিন্ন দায়িত্ব পালন করেছেন। পৃথিবী থেকে বিদায় নেবার পর বাংলাদেশের চলচ্চিত্র ইন্ডাস্ট্রি ভেঙ্গে চুরমার হয়ে গেছে। তারপর আর সফলতার মুখ দেখেনি। তাকে এবং সালমান শাহকে বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসের সবচেয়ে সফল অভিনেতা বলা হয়। Manna 26 বছরের কর্মজীবনে 3 শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন। Manna 2008 সালের 17 ফেব্রুয়ারি হৃদরোগে আক্রান্ত হয়ে ইউনাইটেড হাসপাতালে 43 বছর বয়সে মৃত্যুবরণ করেন। কিংবদন্তি এই